Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকের এই ইম্পর্টেন্ট শোতে যেখানে আমরা সিটেটের কোয়ালিফিকেশন নিয়ে আলোচনা করব, কারণ তোমাদের মধ্যে অনেকেই এই প্রশ্নটি করে আসছো বা তোমাদের মনেও রয়েছে যে আমি সবে বিএডে ভর্তি হয়েছি বা আমি সবে ডিএলএডে ভর্তি হয়েছি, তাহলে কি আমি এই পরীক্ষায় বসতে পারবো? ডিএড কমপ্লিট হয়ে গেলে বা বিএড কমপ্লিট হলে কি শুধুমাত্র সিটেট পরীক্ষা দেওয়া যায়? এই যে প্রশ্নটা তোমাদের মনে আসছে এবং এর থেকে তোমরা প্রিপারেশন নিতে পারছো না, সঠিক উত্তর পারছো না, তো তাদের জন্য অবশ্যই আজকের এই সেশনটি নিয়ে এসেছি আমি। তাই যারা যারা এবছর সিটেট পরীক্ষা দিতে যাচ্ছ বা যারা বিএড বা ডিএলএড এখনো পড়ছো, সেমিস্টার বা সবে ভর্তি হয়েছো, তো সকলের জন্য এই সেশনটি ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ এখানে পুরো সিটেটের কোয়ালিফিকেশন আমরা আলোচনা করে দেবো। এবং আজকের এই ভিডিওটি দেখার পর তোমাদের সিটেট পরীক্ষায় বসার যোগ্যতা নিয়ে কোনো রকম প্রশ্ন থাকবে না, এইটুকু আমি গ্যারেন্টি দিলাম। তাই যারা যারা এই সেশনটি দেখছো প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও এবং তার পাশাপাশি অবশ্যই আজকের এই ভিডিওতে আলোচনা করে নেব সিটেটের notification কবে আসতে পারে, জুলাইতে নাকি একবারে ডিসেম্বরেই পরীক্ষা হবে, সমস্ত কিছু আলোচনা করবো ভিডিওতে। তাই শুরু করার আগে প্রত্যেকের কাছে অনুরোধ করব, তোমরা সকলে এই সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের কাছে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে পুরো ভিডিওটি দেখলে তোমার কাছে কোনো রকম প্রবলেম আসবে না বা প্রবলেম থাকবে না এই সিটেটের কোয়ালিফিকেশন সম্পর্কে। তো চলো let's start, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দেখো, সিটেটে যদি আমরা কোয়ালিফিকেশন দেখি তাহলে সিটেটের পেপার 1 পেপার 2 দুটোর কথা বলবো। পেপার 1 মানে হচ্ছে 1 থেকে 5 পর্যন্ত আর 6 to 8 হচ্ছে পেপার 2। তো যারা বিএড ক্যান্ডিডেট তারাও কিন্তু সিটেট পরীক্ষা দিতে পারে, ঠিক আছে? আর ডিএলএড যারা তারা তো পরীক্ষা অবশ্যই দিতে পারে। প্রশ্ন হচ্ছে যে কোন কোন যোগ্যতা থাকলে তুমি সিটেট পরীক্ষা পেপার 1 এবং পেপার 2 দিতে পারো, সেটা নিয়ে একটুখানি ডিসকাস করবো তোমাদের এই সেশনে। ওকে, তো চলো let's start, শুরু করা যাক আজকের এই সেশনটি, তোমাদের সঙ্গে পুরোপুরি একটু ডিসকাস করে রাখি। দেখো, সবার আগে যে কথাটি আমি তোমাদের সঙ্গে বলতে চাইছি সেটা হচ্ছে ডিএলএড ক্যান্ডিডেট বা পেপার 1 কারা কারা বসতে পারবে। দেখো, 12 পাস, প্রথমেই 12 পাস, 12-এ যদি তোমার 50% মার্কস থাকে এবং তুমি যদি ডিএলএড কোর্সে সবে ভর্তি হয়েছো বা কয়েকটা সেমিস্টার হয়েছে, পুরো শেষ হয়নি, তাহলেও তুমি কিন্তু সিটেট পরীক্ষার জন্য এলিজিবল, মানে সিটেট পরীক্ষায় তুমি বসতে পারবে। ওকে, যারা ডিএলএড কমপ্লিট করে গেছো তারা তো অবশ্যই পারবে। সুতরাং যারা পেপার 1-এর ক্যান্ডিডেট বা পেপার 1-এ পরীক্ষায় বসবে তারা যদি এডুকেশন কোয়ালিফিকেশন 12 পাস এবং 50% মার্কস নিয়ে 12 পাস করো এবং ডিএলএড কোর্সে ভর্তি হয়েছো বা ডিএলএড শেষ হয়েছে, তাহলে তুমি এলিজিবল পরীক্ষায় বসার জন্য, ঠিক আছে?
এবার আসি বিএলইডেড, এদের কি কথা আছে? যারা বিএলএড করেছো বা ভর্তি হয়েছো, সেমিস্টারে রয়েছো, শেষ হয়নি, তারা যদি 12-এ একদম 50% মার্কস থাকে তাহলে পেপার 1 মানে 1 থেকে 5 পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল, বসতে পারো, এলিজিবল, তুমি অ্যাপ্লাই করতে পারো। অথবা তুমি বিএড এর স্পেশাল এডুকেশনের উপর বিএড করছো, 12-এ 50% মার্কস রয়েছে, তাহলেও তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে। এবার দেখা গেল যে যাদের 12-এ 50% মার্কস নেই তারা কি করবে? যাদের 50% মার্কস নেই 12-এ, যদি 45% মার্কস থাকে এবং যদি তুমি ডিএলএড কোর্সে ভর্তি হয়ে যাও, তাহলে এনসিটির নতুন গাইডলাইন অনুসারে তুমিও কিন্তু পরীক্ষায় বসতে পারবে। আর এই যে 50% বলছি, এগুলো সব জেনারেল ক্যাটাগরিদের ক্ষেত্রে বলা হচ্ছে। যারা ওবিসি তারা 3% এবং এসসি এসটি 5%, তোমরা তো ছাড় পাচ্ছই। তো অবশ্যই এটা সরকারের নর্মসেই রয়েছে, তাই এখানে 50% শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু বলা হয়েছে। তাহলে একদম একটা কথা পরিষ্কার হয়ে গেল যে তুমি বিএলএড বা ডিএলএড কোর্সে ভর্তি হলেই তুমি কিন্তু সিটেট পরীক্ষার জন্য এলিজিবল, পরীক্ষা দিতে পারবে। যদি জেনারেল ক্যান্ডিডেট হও তাহলে 50% মার্কস, কিন্তু জেনারেল ক্যান্ডিডেট 45% মার্কস হলেও পরীক্ষায় বসতে পারবে যদি তার ডিএলএড ডিগ্রিতে সে ভর্তি হয় বা করে থাকে এনসিটির নতুন গাইডলাইন অনুসারে। তাহলে D.El.Ed, B.El.Ed, D.Ed special education বা ডিএলএড কোর্সে ভর্তি হলে তুমি কিন্তু পেপার 1 অর্থাৎ 1 to 5 পরীক্ষার জন্য এলিজিবল। ক্লিয়ার সকলে? সকলে বুঝতে পেরেছি? তাহলে তুমি ডিএলএড করছো, অবশ্যই তুমি রেডি হও, কারণ সিটেট পরীক্ষা তুমি বসবে এবার। ওকে, চলে আসি আমরা পেপার 2-তে। তাহলে বিএড নেই এখানে, তাহলে বিএড ক্যান্ডিডেটরা কি করবে? বিএড ক্যান্ডিডেটরাও পরীক্ষায় বসতে পারবে। সেটা কোনটা? পেপার 2, অর্থাৎ পেপার 2 মানে ক্লাস 6 থেকে একদম 8 পর্যন্ত যে পরীক্ষাটা হবে সিটেট পেপার 2, সেইখানে তোমরা বসতে পারবে। কোয়ালিফিকেশন গুলো একবার দেখিয়ে দিই। প্রথমে আমরা 12 কোয়ালিফিকেশনে আসি, অর্থাৎ 12 পাস করেও পেপার 2 দেওয়া যেতে পারে। কি করতে হবে তার জন্য? দেখতে পাচ্ছ 50% মার্কস এবং বিএলইড যারা ডিগ্রি করেছে তারা কিন্তু দুটোই পরীক্ষায় বসতে পারছে। দেখো আগেরটাও আমি দেখালাম, ভালো করে দেখো। বিএলএড যারা করেছো 50% উচ্চ মাধ্যমিকে মার্কস রয়েছে, তারা পেপার 1 এবং পেপার 2 দুটোই কিন্তু তোমরা দিতে পারছো। এটা জেনারেলদের বলছি। এসসি এসটি ওবিসি এরা অবশ্যই সরকারের নর্মস অনুসারে এসসি এসটিরা 5% আর ওবিসি ক্যান্ডিডেটরা 3% ছাড় পাচ্ছ। ঠিক আছে, 12 পাস করেছো 50% মার্কস নিয়ে, যদি তোমার তোমার যদি বিএড বিএ ইড যদি ডিগ্রি থাকে অথবা বিএসসি এড যদি থাকে, তাহলে তুমি কিন্তু পরীক্ষার জন্য এলিজিবল। অর্থাৎ পেপার 2 12 পাস করলে কারা কারা এলিজিবল তোমরা বুঝে গেছো। অর্থাৎ 12 পাস করলে যদি তুমি বিএলএড এ ভর্তি হও বা করে থাকো, বা বিএসসি এড বা বিএ এড যদি তুমি করে থাকো, তাহলে তুমি জন্য অ্যাপ্লিকেবল বা তুমি এলিজিবল। ওকে, চলে আসি ডিএলএড ক্যান্ডিডেট। ডিএলএড ক্যান্ডিডেট দেখতেই পাচ্ছ এখানে ডিএলএড ক্যান্ডিডেট যারা রয়েছে তারা যদি উচ্চ মাধ্যমিকের মার্কস না থাকে, উচ্চ মাধ্যমিকে ধরো তোমাদের 45% মার্কস নেই, সাপোজ 45% মার্কস নেই বা 50% মার্কস নেই, কিন্তু তুমি গ্র্যাজুয়েশন করেছো, সেই গ্র্যাজুয়েশনে যদি তোমার 50% মার্কস থাকে তাহলে তুমি কিন্তু পেপার 2-র জন্য এলিজিবল। ওটা বুঝতে পেরেছো? তাহলে একজন ক্যান্ডিডেট ডিএলএড ক্যান্ডিডেট 12-এ যদি 50% মার্কস থাকে তাহলে পেপার 1 পরীক্ষাটা দিতে পারবে। সেম ডিএলএড ক্যান্ডিডেট যদি তার গ্র্যাজুয়েশনে 50% মার্কস থাকে তাহলে সে পেপার 2 পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ ডিএলএড ক্যান্ডিডেটরা দুটো পরীক্ষায় কিন্তু বসতে পারছে, পেপার 1 মানে 1 to একদম 5 আর 6 to 8 পরীক্ষায় কিন্তু এলিজিবল, তারা কিন্তু বসতে পারছে। ওকে, বুঝতে পারলাম? একদম বিষয়গুলো বুঝে রাখো। এবার আমরা আসবো, যদি গ্র্যাজুয়েশনে 50% কারো মার্কস না থাকে তাহলে কি হবে? ওভারঅল গ্র্যাজুয়েশনে যদি 45 মার্কস থাকে এবং সে যদি বিএড ক্যান্ডিডেট হয়ে থাকে তাহলেও সে কিন্তু পেপার 2 পরীক্ষার জন্য এলিজিবল। বোঝা গেছে? তাহলে BEd candidate 45% marks graduation বসতে পারবে। Okay, graduation 50% marks BEd special এডুকেশনের উপরে থাকলে সে কিন্তু বসতে পারবে। তাহলে একজন বিএড ক্যান্ডিডেট স্পেশাল এডুকেশনের ক্যান্ডিডেট দেখো সে কিন্তু বসতে পারছে কিসে? সে কিন্তু পেপার 2-তে বসতে পারছে। আর এখানে ডিএলএড স্পেশাল এডুকেশন যদি হতো তাহলে সে কিন্তু পেপার 1-এ বসতে পারতো। ঠিক আছে, এবার আমি ধরলাম যে বিএড অথবা মানে ধরো গ্র্যাজুয়েশনে তার 50% মার্কস নেই, সে পোস্ট গ্র্যাজুয়েশন করেছে, সেখানে 50% মার্কস রয়েছে, তাহলেও সে কিন্তু এলিজিবল। অর্থাৎ মাস্টার ডিগ্রি অথবা গ্র্যাজুয়েশনে যে কোনো একটাতে 50% মার্কস নিয়ে জেনারেল ক্যান্ডিডেট পাশ করে থাকলে এবং সে যদি বিএড ক্যান্ডিডেট হয় তাহলে কিন্তু সে পরীক্ষায় বসতে পারবে পেপার 2-তে। বোঝা গেল? এবার ধরা গেল যে সে পোস্ট গ্র্যাজুয়েশনের পোস্ট নিয়ে ভর্তি হতে চাইছে বা বসতে চাইছে, তাহলে পিজি ক্যান্ডিডেটরা যদি 55% মার্কস থাকে এবং বিএড এমএড এর যদি ইন্টিগ্রেট কোর্স করা থাকে, কারণ এই দুটো কোর্স করতে সময় লাগে 4 বছর, দুটো করলে 3 বছর ইন্টিগ্রেটেড, তাহলে সে কিন্তু এই পরীক্ষার জন্য এলিজিবল, পরীক্ষায় বসতে পারো। তাহলে মূল কথা কি দাঁড়ালো?
তুমি যদি 12 পাশে তুমি পেপার 2 বসতে চাও, তুমি যদি জেনারেল ক্যান্ডিডেট হও তাহলে 50% মার্কস লাগছে এবং তার সঙ্গে অবশ্যই তোমার লাগছে কি, তোমার লাগছে হচ্ছে বিএলএড বা বিএড বা বিসিএড, এই তিনটে হলে তুমি বসতে পারবে। যদি তুমি গ্র্যাজুয়েশন মার্কসের উপরে ভিত্তি করে বসতে চাও এবং তোমার যদি ডিগ্রি বিএড এ থাকে তাহলে তুমি কিন্তু বসতে পারবে পিজি অথবা গ্র্যাজুয়েশন 50% মার্কস বিএড হলেও তুমি বসতে পারবে। এছাড়াও গ্র্যাজুয়েশনে 45% মার্কস হলেও তুমি কিন্তু বিএড ডিগ্রি করলে বা ভর্তি হলে তুমি পরীক্ষায় বসতে পারবে। যারা পিজি ক্যান্ডিডেট রয়েছে তারাও যদি কিন্তু 50% মার্কস তাদের থাকে এবং বিএড এবং এমএড দুটোই যদি তাদের ইন্টিগ্রেটেড কোর্স থাকে 3 বছরে তাহলে কিন্তু বা ভর্তি হয়ে থাকে তাহলে অ্যাপ্লিকেবল করতে পারে। আর ডিএলএড ক্যান্ডিডেটরা দুটোই করতে পারে, কারণ ডিএলএড ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এই যে ডিএলএড ক্যান্ডিডেট দেখছো এরা দুটো ফর্মই ফিল আপ করতে পারবে। যদি এরা পেপার 1 ফিল আপ করে তাহলে উচ্চ মাধ্যমিকের মার্কসের উপর বেস করে ফিল আপ করবে, আর যদি সে গ্র্যাজুয়েশনের মানে পেপার 2 ফিল আপ করে তাহলে গ্র্যাজুয়েশনের মার্কসের উপর ভিত্তি করে পরীক্ষায় বসতে পারে। তাহলে আশা করি আমার এই যে কথাগুলো তোমাদের প্রত্যেকের কাছে বোধগম্যতা এসছে। আজকের পরে হয়তো কাউকে তোমাকে প্রশ্ন করতে হবে না স্যার আমি কি পরীক্ষায় বসতে পারবো এটা। সুতরাং সকলের তোমাদের যা যা কোর্সে ভর্তি হয়েছো একদম ভর্তি হবার পরের দিনেই তুমি যদি ফিল আপ করতে চাও তুমি করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা এনসিটির নতুন গাইডলাইন অনুসারে 2022-এর। ক্লিয়ার? তাহলে এবার আসি পরীক্ষা কবে হবে। দেখো জুলাই মাসে পরীক্ষা হয় একটা, ডিসেম্বর মাসে পরীক্ষা হয়, কিন্তু এখন যা পরিস্থিতি তোমাদের হাতে আরো একটা সময় তোমরা পেয়ে যাচ্ছ। হয়তো জুলাইয়ের পরীক্ষাটা হবে না, কারণ কেভিএস এর রয়েছে, এন্ট্রান্স টেস্ট রয়েছে, তো সিটেটের ম্যান পাওয়ার কম থাকায় তারা হয়তো এই জুলাইয়ের পরীক্ষাটা একটু ডিলে করবে। তো আমরা ডিসেম্বরকে টার্গেট রাখতে পারি যারা নতুন পরীক্ষা শুরু করেছো বা প্রিপারেশন শুরু করেছো। তবে এই বছর যদি একটা হয় তাহলে ঘাবড়ানোর কোনো দরকার নেই যে পরের বছর থেকে একবারই সিটেট পরীক্ষা হবে, একবারই নয়। এবছর এখনো ডিক্লারেশন হয়নি, ডিক্লারেশন আসেনি, তাই জুলাইয়েরটা হয়তো একটু পোস্টপন্ড হতে পারে, কিন্তু বছরে দুটো করেই কিন্তু সিটেট হয়। সুতরাং তোমরা প্রস্তুতি শুরু করে দিতে পারো, ভালো করে প্রিপারেশন নাও, কারণ বিনা প্রস্তুতিতে বসে কোনো লাভ নেই, কারণ পারবে না, সমস্যা হয়ে যাবে, মার্কস আসবে না, বা শুধুমাত্র ওই কোয়ালিফাইং মার্কসটা নিয়ে তুমি কিন্তু সার্টিফিকেট পাবে না, ঠিক আছে? তো সুতরাং তোমরা পড়াশোনা শুরু করো। আমাদের কাছে যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের একটা সুন্দর একটি ব্যাচ রয়েছে, যে ব্যাচের ক্লাস আমাদের আর দুদিন পর থেকে শুরু হচ্ছে, মানে আজকে 3 তারিখ সোমবার থেকে শুরু হচ্ছে। সিটেট তোমার পেপার 1 এবং পেপার 2 দুটোই তুমি কিন্তু কভার করতে পারবে এই ব্যাচটাতে ভর্তি হলে। এবং তার পাশাপাশি তোমরা যারা WBTET দিতে ইচ্ছুক তো ভবিষ্যতে WBTET হলেও প্রিপারেশন এখানে পাবে, বা রেলওয়ে প্রাইমারি টিচারও পাবে। মূলত সিটেটের উপরে ফোকাস করে আমরা কিন্তু এই ব্যাচটাকে তৈরি করেছি, পেপার 1 পেপার 2। পেপার 2-র ক্ষেত্রে যদি বলি, তুমি যদি সায়েন্স গ্রুপ থেকে বিলং করো তাহলে পেপার 2-তে তোমাকে ম্যাথ এবং সায়েন্সের পেপার দিতে হবে 60 মার্কসের, ঠিক আছে? আর যদি তুমি কমার্স বা আর্টস থেকে বিলং করো তাহলে তোমাকে এসএসটি পেপার দিতে হবে। এসএসটি পেপারের মধ্যে কি থাকে? History, political science, geography. আর সায়েন্স পেপারের মধ্যে ম্যাথ এবং সায়েন্স থাকে। 60 মার্কসের পরীক্ষা দিতে হয়। আর কম্পালসারি হিসেবে তোমাদের তিনটে পেপার দিতে হয়। এক হচ্ছে সিডিপি মানে child development and pedagogy, language 1, language 2, প্রত্যেকটা 30 মার্কস করে থাকে। 30 30 60, 30 90 নম্বরের কম্পালসারি পেপার। আর তোমাদের সাবজেক্ট 60 নম্বরে। সবই এমসিকিউ প্যাটার্নের হয়, কোনো চাপ নেই, তোমরা ইজিলি পরীক্ষা দিতে পারো, নেগেটিভ কিছু নেই, ঠিক আছে? এই হচ্ছে সিটেটের বিষয়। তাই একটু ভালো করে পড়ো, হাতে সময় নিয়ে পড়ো। বলছি এই ব্যাচটায় তোমাদের সম্পূর্ণ সিটেটের প্রস্তুতি দেওয়া রয়েছে। প্রিলিমস মানে পেপার 1, পেপার 2 দুটোই সেপারেটলি ভাবে দেওয়া রয়েছে। প্রত্যেকটি ক্লাস এখানে লাইভ, লাইভ হয়ে গেলে রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে, সঙ্গে মক টেস্ট রয়েছে, সম্পূর্ণ কিছু তোমরা একদম এই ব্যাচে পেয়ে যাবে। তাই এই ব্যাচটা একটু মন দিয়ে করলে তোমরা সিটেট এর পাশাপাশি যখন ভবিষ্যতে WBTET আসবে সেটারও কিন্তু প্রস্তুতি পেয়ে যাবে। তাই সিটেট এবছর জুলাই অথবা ডিসেম্বরকে যারা যারা টার্গেট করেছো তারা অবশ্যই এই ব্যাচে ভর্তি হয়ে শুরু করে দাও তোমাদের প্রস্তুতি। আর আজকে এই ব্যাচের দাম কিন্তু সব থেকে কম আছে, মাত্র 1635 টাকা। পুরো এক বছরের তুমি কিন্তু সিটেটের সম্পূর্ণ প্রস্তুতি পেয়ে যাবে, ঠিক আছে? কুপন কোড কত আছে? কুপন কোড হচ্ছে Y368। এই কুপন কোডটা ইউজ করতে হবে, অথবা ভর্তির জন্য ডিরেক্টলি কল করতে পারো। আমাদের নাম্বার লিখে নাও 8013492626। এই যে নাম্বারটা বললাম এই নাম্বারে ডিরেক্টলি কল করে নিতে পারো তোমরা ভর্তির জন্য, ঠিক আছে? একদম পরিষ্কার নাম্বার লেখা রয়েছে 8013492626 নাম্বারে ডিরেক্টলি কল করতে পারো ভর্তির জন্য। এবার বলি কিভাবে তুমি ভর্তি হবে। প্রথমে Adda247 অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে তোমাকে কি করতে হবে, স্টেট এক্সাম অপশনে ক্লিক করে একদম ওয়েস্ট বেঙ্গলকে চুজ করে নিতে হবে। নেওয়ার পরে ফোনের ল্যাঙ্গুয়েজ আসবে, হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, যেটা তোমার সুবিধা তুমি সেটা চুজ করবে। হয়ে যাবার পরেই দেখবে অ্যাপের ডান দিকের ঠিক নিচে স্টোর বলে একটা অপশন এসছে, বাংলায় করলে দোকান। সেই স্টোর বা দোকান অপশনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে নেক্সট পেজ খুলেছে, সেখানে ফাইন্ড কোর্সেস বাই এক্সাম বলে লেখা রয়েছে এবং সেখানে বিভিন্ন পরীক্ষার লোগো রয়েছে। সেখান থেকে WBTET লেখা লোগোতে ক্লিক করে তোমাকে একদম CTET 2025 এই ব্যাচটাতে চুজ করে নিতে হবে। ওর মধ্যেই দেখতে পাবে এই ব্যাচটা রয়েছে। তোমাকে এবার কি করতে হবে, এই ব্যাচে একটু ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে নেক্সট পেজ খুলেছে, যেখানে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে লেখা রয়েছে এবং তার নিচে লেখা থাকবে মে 20 কুপন অ্যাপ্লাইড, এভাবে লেখা থাকবে একটা সবুজ রঙের বক্সে মে 20 কুপন অ্যাপ্লাইড। তোমাকে মে 20 কুপন অ্যাপ্লাইডের বক্সে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে নেক্সট পেজ খুলেছে।
সেখানে দেখবে একটা খালি বক্সে লেখা রয়েছে enter your coupon code, coupon কোডটি প্রবেশ করান। সেখানে তোমাকে কি লিখতে হবে, Y368, এই কুপন কোডটা লিখে ঠিক তার পাশের এই যে অ্যাপ্লাই বাটনটা দেখছো সেখানে ক্লিক করতে হবে। তাহলে Y368 লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বাটনে ক্লিক করলেই তুমি দেখতে পাবে এই ব্যাচের প্রাইসটা হয়ে গেছে মাত্র 1635 টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআই তে গিয়ে তুমি ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করবে। যদি তোমার না থাকে তুমি অন্য কারো সহযোগিতা নিতে পারো, অথবা সাইবার ক্যাফ থেকে ভর্তি হতে পারো, অথবা ডিরেক্টলি কল করতে পারো ভর্তির জন্য। এই যে নাম্বারটা রয়েছে 8013492626, এই নাম্বারে ডিরেক্টলি কল করে নিও ভর্তির জন্য। তাই প্রত্যেককে বলবো ভর্তি হবার আগে অবশ্যই কল করবে এই নাম্বারে, ভর্তির প্রসেস এবং যা তোমাদের জিজ্ঞাসা আছে সেটা ক্লিয়ার করে দেওয়া হবে। প্রথমে ক্লিয়ার হবে, তারপরে তোমরা ভর্তি হতে পারবে। ওকে, তাহলে আর চিন্তা নেই, একদম CTET পেপার 1 পেপার 2 কারা কারা বসতে পারবে আশা করি প্রত্যেকে বুঝে গেছো। এবার প্রস্তুতি শুরু করো, কারণ হাতে কিন্তু সময় বড্ড কম রয়েছে। আর এইটুক সময়ের মধ্যে তোমাকে পুরো ডিটেলস পড়িয়ে এমসিকিউ করিয়ে কিন্তু ব্যাচটাকে কভার করা হবে। তাই অবশ্যই তোমরা এই CTET 2025 ব্যাচে ভর্তি হতে কেউ ভুলো না। যারা যারা এই ডিগ্রিগুলো করে রেখেছো বা করছো তারা অবশ্যই প্রথমবার পরীক্ষাটায় বসো, ঠিক আছে? চলো শেষ করছি আজকের সেশন। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটি শোতে। তাই অবশ্যই প্রত্যেকেই যারা CTET অ্যাসপিরেন্ট তারা কিন্তু অবশ্যই শুরু করে দাও তোমাদের প্রস্তুতি। নতুন আপডেশনের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের শেয়ার করে রাখো সেশনটি, যাতে প্রত্যেকে এই প্রশ্নটা থেকে সলিউশন পেয়ে যায় যে কারা সিটেটটা দিতে পারবে। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট শোতে। ভালো থেকো, টাটা।